হ্যালো হাই আমার প্রাণপ্রিয় বন্ধু বান্ধবীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে জানাই পবিত্র রমজান মোবারক। তো আজকে আমরা গেতাছি আমাগো মার বাড়িতে। তো এই যে আমাগো জীবন সঙ্গী মানে পিলপিলি টোটো, তো দুই বোনে গেতাছি উল্টা সিটে আমি বহি সব সময়, আর সিধা সিটে অতি বহে, এটা হইলো কারণ অতি উল্টা সিটে যায় না। তো মার বাড়িতে দিকে ঘুরে টুরে কিবা একটা কামের জন্য গেছিলাম, 1 ঘন্টা দেরি করে আয়া পড়ছি। তো এই যে মেডিকেল সেন্টারে অতি বাজার করব, তো আয়া বললাম এই যে মশলার দোকানে, মানে অতি মশলার ফাঁকি করবো রোজার আগে। এটা হলো রোজার আগের ভিডিও। রোজার আগে সব মশলাপাতি করে নেয়, তার আগে আমিও করছি। এইটা এই এক বছরের ফাঁকি আমি এই চৈত ফাল্গুন মাসে করি, পুরো সারা বছর খাই, তারপরে আবার নেক্সট ইয়ারেতে এই মাসেই করে, অতিও তাই করে। তো এই দোকানে কোনে কিনতেছে, এটা আঙ্গ সম্পর্কীয় ভাইয়ের দোকান। তো হয় এনে সব কিছুই পাওয়া যায়। তো অতি সব সময় কোনখানে বাজার করবার যদি যায় দুই বোনে, তাহলে ওরাই যাচাই বাছাই করবার দেই, ওরাই কিনবার দেই, কারণ ওর চাপার জোর একটু বেশি। আর অতি খুব যাচাই বাছাই করে ভালো পায়। অতি আসলে তি আঙ্গ নানির নাগাল হয়েছে, আঙ্গ নানি ওই মন আসাল, অতি একদম আঙ্গ নানির ডুপ্লিকেট কপি মানে হয়েছে অতি আর সেকেন্ড কপি। তো অতি আজকে যাচাই বাছাই কইরা সব বস্তু পানি কিনলো। লাস্টে কইলাম যে আমারে হোরা কিনে দে, কারণ হোরা দেখলে মনে কয় কোন প্রত্যেকটা মেয়ে মানুষেরই লোভ লাগে। তো আমিও আসলে শুকনা মাছ খুবই ভালো পাই, অতিও ভালো পাই। আঙ্গু বাড়ির কেই খায় না খেলে আমি তি খাই। তো আর কইলাম যে অল্প রসুন কিনে নিই, রসুন শেষ হয়েছে। তো অতি সব বাইসা বাইসা উড়াইতেছে রসুন, এক মুরগো নেই উঠাইলে হয়, তা অতি বাঁচতাছে। তো এই জন্যই সব সময় ওরে যাচাই বাছাই করবার দেই, আর আমি এক সাইডে খাই থাকি। তো এই যে কিনা টিনা শেষ হন, পয়সা পাতি দিয়া জামুগা। খুব মস্তি করলাম বাইডার নগেও, অতি অল্প অল্প শর্মাইও ক্যামেরার সামনে পারছে না। তারপরে ওরে ভিডিও করছি, কইলাম যে র তোমার দোকানটা দিয়ে দিই বেকারি, ওর এনে একদম পিওর মশলা পাওয়া যায়, যে যে কিনবার চাও ওর দোকান।
জেনে যায় হেনে মোবাইল আর এ থুয়ায়। এই যে আজকে ওই যে হজ মশলার দোকানে মোবাইলটা থুয়ে গেছে, আবার ঘুরিয়ে নিয়ে আইতাছে। এই মানুষটারে জেনে নিয়ে যায় হেনে এতে এরকম ভেজাল টেজাল করে।
এই, কবে কবে এগুলো কোনখানে মোবাইল
সব হানে আরাস তুই মোবাইল আরাস না, জেনে যায় হেনে মোবাইল আরাস, জানেন মিছা কথা না, একদম হাসা কথা।